কার্ডিফের বাংলাদেশ সেন্টারে অনুষ্ঠিত হল স্টার স্পোর্টস ইউকে বাংলার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। খেলাধুলার উৎকর্ষতা ও ক্রীড়াবিদদের সাফল্যকে স্বীকৃতি জানাতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ, ক্রীড়া সংগঠক এবং ক্রীড়া প্রেমীরা। রফিকুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত।
গত নয়ই ফেব্রুয়ারি রবিবার রাতে হাস্যোজ্জ্বল পরিবেশে কার্ডিফের বাংলাদেশ সেন্টারে স্টার স্পোর্টস ইউকে বাংলার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বক্তব্য রাখেন ক্লাবের manager Liaquat Ali, organising secretary Babur Chowdhury, treasurer Syed Ashraf Ali, উপদেষ্টা গোলাম কিবরিয়া, আশরাফ চৌধুরী, আকমল আলী, ইয়াহিয়া হাসান, খলিলুর রহমান সহ আরও অনেকেই। বক্তারা সবার সামনে ক্লাবের অতীত ও বর্তমানের অবস্থা তুলে ধরেন এবং ভবিষ্যতের কর্মপন্থার উপর আলোকপাত করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মামনুর রহমান, জিল্লুল চৌধুরী, মোহিত ও সুমন আলী সহ আরও অনেকেই। পরিশেষে পুরস্কার বিতরণ করা হয়। ব্লু দলকে হারিয়ে লাল দল উইনার হয়েছিলেন। Best young player of the year হয়েছেন Sunny, best player of the year Golam Rabbani, best goalkeeper Khaled Ahmed, সর্বোচ্চ গোলদাতা আলী রেজা। পরিশেষে সবাইকে আশায় ম্যানেজার ধন্যবাদ জ্ঞাপন করেন এবং ক্লাবটি উত্তরোত্তর এগিয়ে যাওয়ার জন্য সার্বিক সহযোগিতা চেয়ে সবার কাছে অনুরোধ জ্ঞাপন করেন। Mohammad Rafiqul Islam, iON news, Cardiff.